বিখ্যাত 20 জনের 20টি উক্তি। বন্ধুরা, পৃথিবীর শ্রেষ্ঠ 20 জন বিখ্যাত মানুষ সে যে উক্তিগুলো দিয়েছেন সেই নিয়ে আজকের ভিডিও। বন্ধুরা, সত্য দেয় মনের শান্তি আর মিথ্যা দেয় সঞ্চয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্বার্থের সাথে বন্ধুত্ব করো না, সে তোমার উপকারের চেষ্টা করে তোমার ক্ষতি করবে। হযরত আলী রাদিয়াল্লাহু সালাম। যৌবনে এমন সব কাজ করবে যা ধর্ম ও দুনিয়া উভয় ক্ষেত্রে উপকারী হয়। লোকমান হাকিম রাদিয়াল্লাহু সালাম। প্রত্যেক ব্যক্তিকে একটা নির্দিষ্ট কাজ করার জন্য তৈরি করা হয়েছে এবং সেই কাজটি তার হৃদয়ে গ্রথিত আছে এবং প্রতিটি মানুষের ভেতর থেকে ঠিক সেই কাজটি তার জন্যই তাড়না অনুভব করে। মাওলানা জালালউদ্দিন রুমি। করুণা এবং সদ্ভাব তোমার মধ্য থেকে কখনোই না যেন আলাদা হয়ে যায়। পারলে সেটাকে গলার মালা বানাও এবং নিজের হৃদয়ে মিশিয়ে ফেলো। এরকমটা করলে তুমি পরাক্তা এবং মানুষ উভয়ের ভালোবাসা পাবে, তুমি অনেক বুদ্ধিমান হবে। বন্ধুরা, এই কথাটি আসলে আর কারো নয়, সেটা এক ভালো জ্ঞানী ব্যক্তির কথা, সেটি হলো যীশু খ্রিস্ট। কোনো পাপকেই ক্ষুদ্র মনে করো না, ক্ষুদ্র ক্ষুদ্র পাপই জমা হতে হতে মূর্খের পাপের ভাণ্ড পূর্ণ করে ফেলে। গৌতম বুদ্ধ। শেকড়হীন বিশাল বৃক্ষ যেমন সত্বরই নির্জিত হয়ে পড়ে, ঠিক তেমনি নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। শ্রীকৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, কোকিলের কণ্ঠস্বরই তার রূপ, নারীর রূপ হল পতিব্রতা, বিদ্যা হল কুৎসিত পুরুষের রূপ এবং তপস্বীদের রূপ হল ক্ষমা। বন্ধুরা, এটা আর কারো কথা নয়, চাণক্যের নীতি বন্ধুরা। এটা অস্ত্র দিয়ে কখনোই শান্তিকে গড়ে আনা সম্ভব নয়, সম্ভব ভালোবাসা ও সহানুভূতির হাত ধরে। মাদার তেরেসা। আসুন আমরা এমন একটি মান উত্থাপন করি যেখানে জ্ঞানী ও সৎলোক মেরামত করতে পারে, বাকিটি ঈশ্বরের হাত। George Washington. সমালোচনা অপছন্দের হতেই পারে, কিন্তু এর প্রয়োজন আছে। দেহের মধ্যে যেমন যন্ত্রণা একই উদ্দেশ্য সাধন করে, একটি অস্বস্তিকর অবস্থার দিকেও এটি মনোযোগ আকর্ষণ করে। Winston Churchill. আমি সেই নারীকে ভালোবাসি যার অতীত আছে, আর সেই পুরুষকে ভালোবাসি যার ভবিষ্যৎ আছে। Oscar Wilde. আপনার ভালো কেবল পরের ভালোই হয়, আপনার মুক্তি এবং ভক্তিও পরের মুক্তি এই ভক্তিতে হয়। তাইতে লেগে যাও, মেতে যাও, উন্মত্ত হয়ে যাও। ঠাকুর যেমন তোমাদের ভালোবাসেন, আমিও যেমন তোমাদের ভালোবাসি, তোমরা তেমনি জগৎকে ভালোবাসো দেখি। স্বামী বিবেকানন্দ।
প্রকৃত মানুষ সে যে সে আদর্শের জন্য স্বীয় ও মহৎ সংকল্প সাধনার জন্য জীবন বিসর্জন দিয়ে প্রস্তুত হয়, কিন্তু জীবন ধারণের জন্য আদর্শ সাধনার মহৎ সংকল্পকে বিসর্জন দেয় না। আদর্শহীন জীবন মৃত্যুর নামান্তর। জীবনের আদর্শ যদি নষ্ট হয়, সাধনার সংকল্প যদি ভাঙ্গিয়া যায়, তবে আর বাঁচিয়ে থাকে লাভ কি? মানুষ প্রকৃত মানুষই হয় তার মহান আদর্শ সর্বোচ্চ উদ্দেশ্য দ্বারা। এ কথা সর্বদাই স্বর্ণাক্ষরে অন্তরে লিখিয়া রাখো। স্বামী পবনাবর্ণন্দ। বন্ধুরা, এটি আসলে জ্ঞানের কথা। বন্ধুরা, আসলে আমরা সবাই জানি 20 জন সারা ব্যক্তিগুলো এগুলা। নবী না চিনলে সে কি আল্লাহ পাবে? নবী দিনের চাঁদ তা দেখো না রে ভেবে। ফকির লালন শাহ। নিজের বিচারগুলির উপর সৎ থাকো এবং বুদ্ধিমান হও। নিজের বিচার বুদ্ধি অনুযায়ী কাজ করো, তাহলেই তুমি নিশ্চিত সফল হবে। একটি সৎ ও সরল মনের মাধ্যমে প্রার্থনা করো, তোমার প্রার্থনা নিশ্চয় শোনা হবে। রামকৃষ্ণ পরমহংস। যারা অধর্মকে ভয় করে না, লজ্জা ভয় তাদের নেই। প্রাণের ভয়টা যদি তাদের তেমন বেশি থাকে, তাহলে সংসার ছারখার হয়ে যায়। শরৎচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্রষ্টার বান্দারা কখনোই ধৈর্যহারা হয় না, কেননা সে তো জানেই যে সদ্য প্রকাশিত বাঁকা চাঁদটির পূর্ণিমার চাঁদে পরিণত হতে সময় লাগবে। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও, তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে, ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলো অনুসন্ধান করতে থাকবে, ততই তুমি অনুপ্রাণিত হবে। বন্ধুরা, এটা সন্দীপ মহর্ষির কথা। যদি প্রতিদিন নয় তো অন্তত মাসে একবার খতিয়ে দেখুন, আপনি কি আরও ভালো একটি মানুষের বিকশিত হয়ে উঠেছেন। সদ্গুরু জাগ্গি বাসুদেব। প্রতিটি কথাই খুবই মূল্যবান। কথাগুলো কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার। আশা করি ভালো লেগেছে এবং ভালোভাবে নেবেন, কারণ প্রতিটি কথাই বিখ্যাত ব্যক্তিদের কথা। এখানে আমার নিজের কোনো কথা নেই, প্রত্যেকটি শিক্ষামূলক এবং পজিটিভ কথা। হ্যাঁ বন্ধুরা, আসলে যদি আমরা সফলতার চিন্তা করি তাহলে কথাগুলো আমাদের অনেক প্রয়োজন। আর অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।